জুলাই আগস্টে সংগঠিত হত্যাকাণ্ডে মানবতাবিরোধী অপরাধী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আগামী 7 দিনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ আজ এই নির্দেশ দেন। ট্রাইব্যুনালের অপর 2 সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহিতুল হক এনাম চৌধুরী। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, জুলাই আগস্ট গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে গত 1 জুন জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা তামিলের শুনানি দিনে আজ ট্রাইব্যুনাল এই নির্দেশ দেন। মামলার অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন ইতোমধ্যে গ্রেফতার রয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জানান, ট্রাইব্যুনাল নির্দেশিত সময়ের মধ্যে আসামিদ্বয় আদালতে হাজির না হলে বিচার প্রক্রিয়ার পরবর্তী কাজ আইন অনুযায়ী পরিচালিত হবে। তিনি জানান, এই মামলার পরবর্তী শুনানি 24শে জুন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারে আমাদের আদালত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হওয়ার জন্য নির্দেশনা দিয়ে আদালতের এই আদেশটি দুটো Bangladesh এর বহুল প্রচারিত পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা যাতে হাজির হন আগামী 24শে জুন তাদেরকে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে 24শে জুনের মধ্যে তারা যাতে এই আদালতে এসে হাজির হয়ে এই বিচার প্রক্রিয়া মোকাবেলা করেন। তারা যদি এই সময়ের মধ্যে উপস্থিত না হন তাহলে আদালত আইন অনুযায়ী পরবর্তী কার্যধারা গ্রহণ করবেন এবং তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে।